মাছ ধরার ট্রলারের ইঞ্জিন বিকল হয়ে চার দিন ধরে গভীর সমুদ্রে ভাসতে থাকা এমভি মা বাবার দোয়া এর তেরো জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। সুন্দরবনের দুবলার চরের আলোর কোল থেকে আনুমানিক দশ নটিক্যাল মাইল দূরে গভীর সমুদ্রে ট্রলারের ভাসমান জেলেদের জীবিত উদ্ধার করতে সক্ষম হয় কোস্টগার্ডের আভিযানিক দল। কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, জাতীয় জরুরি সেবা নয় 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 হতে জানা যায় যে এমভি মা বাবার দোয়া নামক একটি ফিশিং বোট গত চার দিন ধরে ইঞ্জিন বিকল অবস্থায় সমুদ্রে ভাসমান আছে। বোটটি সুন্দরবনের দুবলার চরের আলোর কোল থেকে আনুমানিক দশ নটিক্যাল মাইল পশ্চিমে সমুদ্রে অবস্থান করেছে। এ তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড পশ্চিম জোন অধীনস্থ আউটপোস্ট দুবলা থেকে চার সদস্যের কোস্টগার্ডের একটি উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিকল বোটটি তেরো জেলেকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়। পরবর্তীতে উদ্ধারকারী দল বোটসহ ক্রুদের নিরাপদে দুবলার চরে নিয়ে আসে। জানা যায়, বোটটি বরিশালের পাথরঘাটা থেকে বারো দিন আগে সমুদ্রযাত্রা করে।